আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে Tangail Kalihati Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক অ্যাপাচি RTR 160 CC গাড়ি অন টেস্ট 22-23-এর মডেল। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র 1,22,000 টাকা। আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন? আচ্ছা ভাইয়া, কোথায় দিকে আসছেন?
কুষ্টিয়া থেকে আসছি।
আচ্ছা, যে কুষ্টিয়া দিকে আসছেন, মানে আপনার এই কুষ্টিয়া জেলা থেকে টাঙ্গাইল জেলা এসে এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, যে বাইকটি তো পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, নেক্সট টাইমে তো আসাদ ভাই শোরুমে আসবেন।
জি, অবশ্যই।
আচ্ছা ভাইয়া, এই যে ভিডিওতে যে গাড়িটা আসলে দেখছেন, মানে আমার ভিডিওতে ইউটিউবে বা ফেসবুকে গাড়িটি দেখছেন, তো আচ্ছা ভিডিওতে যা দেখছেন এই গাড়িটি কি আপনি বাস্তবে এসে তাই পাইছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে আমার ভাইজান কুষ্টিয়া থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে মানে স্বপ্নের একটি বাইক এই মাত্র নিয়ে গেল, একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র 1,22,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।